আস্তে করে দরজা খুলে রুমে পা রাখতেই দাঁড়িয়ে পড়ল তাসফি। এক ধ্যানে তাকিয়ে রইল সামনে থাকা মানুষটার দিকে। পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করতে লাগলো। মেরুন রঙের শাড়ির আঁচলটা ফ্লোরে লুটোপুটি করছে। ঘরেও যে একজন এসে দাঁড়িয়েছে সেদিকে কোনো খেয়ালই নেই ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটার। সামনের মানবীকে দেখে তাসফির ঠোঁটে হাসি ফুটে উঠল। হঠাৎ তা মিলিয়ে যায়। রূপার বিক্ষিপ্ত মনে দাঁড়িয়ে থাকার কারণটা সহসায় ধরে ফেল। কোনো শব্দ না করে আস্তে করে রুমের দরজাটা লাগিয়ে দিল তাসফি। তারপর ধীর পায়ে এগোতে লাগলো সামনে। পেছনে দাঁড়িয়ে হাত দুটো সামনে এনে শক্ত করে জড়িয়ে ধরল রূপাকে। রূপা ঘাবড়ালো না, বরং একটু চমকে গেল। তাসফির এমন হুটহাট জড়িয়ে ধরা তার অভ্যাসে পরিণত হলেও আজকে হঠাৎ কেন জানি চমকে উঠল, ঠিক বুঝতে পারল না। তাসফি কিছু না বলে রূপার কাঁধের একটু নিচ বরাবর চুলের মাঝে যখন মুখ গুজে দিল, চুলের মাঝেই নাক ও ঠোঁট দিয়ে স্লাইড করতে লাগল। তখন কিছুটা আন্দাজ করতে পারল রূপা। তাসফি যেন তাকে বলে উঠল, আমি আছি তো রূপসোনা, সবসময় এভাবেই আগলে রাখবো, এভাবেই ভালোবাসবো। তোমার এতটুকু সৌন্দর্য নষ্ট হলেও আমি তোমাকে আমার বাঁধনবিহীন হবার সুযোগ দেব না। কিছু না বলেও যেন অনেক কথাই বলে উঠল তাসফি। রূপাও তার কথাগুলো সেকেন্ডের মধ্যেই বুঝে গেল। তবুও মন খারাপটা পুরোপুরিভাবে কেটে গেল না। ড্রেসিং টেবিলের আয়নায় তাসফির কার্যকলাপ দেখে যাচ্ছে শুধু, যদিও তার চেহারা দেখা যাচ্ছে না। আয়নার দিকে তাকিয়েই এতক্ষণের চেপে রাখা মন খারাপের কথাটা বলেই ফেলল রূপা। আমার চুলগুলো কি আর আগের মতো কখনোই বড় হবে না তাসফি? থেমে গেল তাসফি। যে কথাটা বউয়ের মন মাইন্ড থেকে সরানোর চেষ্টা করল সেই কথাটাই তার বউ বলে উঠল। ভেবে কপাল চাপড়ালো তাসফি। কিছুটা রাগও হলো রূপার প্রতি। মাথা উঠিয়ে এবার গালে ও গলায় নিজের ঠোঁটের স্পর্শ দিতে লাগল তাসফি। গম্ভীর গলায় বলল, চুলগুলো তো পিঠ ছাড়িয়ে গেছিল, জেদের বসে আবারও কেটে ফেলি চেন্নাই যাবার আগে। বারণ করেছিলাম না আমি? কানে নিয়েছিলি আমার কথা? আমি তো ভেবেছিলাম আবারও কেন, মস্তিষ্কবিহীন মাথায় একটু বেশি বেশি বুঝলে যা হয়, গাধি কোথাকার। গত মাসে যে তেল শ্যাম্পু এনে দিয়েছি সেগুলো নিয়মিত ইউজ কর, ছয় মাসের মধ্যেই চুল লম্বা হয়ে যাবে। বলেই মাথা তুলে আয়নার দিকে তাকালো তাসফি। তার দিকে তাকিয়ে আছে রূপা। হয়তো বলতে চাচ্ছে অনেক কথা। তাসফি সেদিকে পাত্তা দিল না। রূপার কাঁধে নিজের থুতনি রেখে গালে গাল ঘষে দিতে লাগলো। বলল, চলো না বউ বিয়ে করি, আমার না খুব বিয়ে বিয়ে পাচ্ছে। অবাক হয়ে তাসফির দিকে তাকালো রূপা। এক বাচ্চার বাবা হয়ে গেল, অথচ নাকি তার বিয়ে বিয়ে পাচ্ছে। এক বাচ্চার বাবা হয়ে গেছেন, মেয়ে বড় হয়ে যাচ্ছে, আবার বিয়ের শখ কেমনে জাগে আপনার মনে আজও? বউকে আর বউয়ের সাথে দেখার ভাগ্য হলো কই আমার? তোমাকে বউয়ের সাথে দেখার জন্য হলেও আরেকবার বিয়ে করা উচিত। তুমি বললে আজ কিন্তু সুযোগটাও আছে রূপু। বলেই আবার চুমু দিতে লাগলো তাসফি। এবার প্রচণ্ড বিরক্ত হলো রূপা। একে তো কষ্টে মেয়েকে রেডি করিয়ে নিজে একটু রেডি হওয়ার সুযোগ পেয়েছে, আর এই বজ্জাত লোকটা এসে সব নষ্ট করে দিচ্ছে। তার ওপর আবার বিয়ে করার ভূত মাথায় চেপেছে। বিরক্তি নিয়ে তাসফিকে সরিয়ে দিতে দিতে বলল, উফ ছাড়েন তো, এ সময় এমন বিরক্ত করছেন কেন? রেডি হতে দিন তো যান, সব সাজ নষ্ট করে ফেলল। ছাড়ল না তাসফি, বরং আগের চেয়েও আরো শক্ত করে আঁকড়ে ধরল, যেন রূপার কথা তার কানেই ঢোকেনি।
বলল, আজকের এই সুযোগটা হাতছাড়া করা ঠিক হবে না রূপসোনা, সব কিছু রেডি আছে। তুমি বললে আজ ঠুস করে কবুল বলে ঠাস করে বাসর ঘরে ঢুকে যাব। রিফায়ের সাদিক বিয়ে করে একা একা বাসর করবে, এটা তো ঠিক না, আমারও তো ইচ্ছে করে। ছি ছি, কি সব কথাবার্তা, লজ্জা লাগে না আপনার এসব বলতে? অসভ্য অভদ্র অশ্লীল ছেলে একটা, এক মেয়ের বাবা হয়েও তার নাকি এখন বিয়ে বাসর সব কিছু করতে ইচ্ছা করে। যান, রেডি হয়ে নিন। শেষ কথাটা বেশ ধমক দিয়ে বলল রূপা। নিজেকে ছাড়িয়ে নিল তাসফিকে। তাসফি দাঁত কেলিয়ে হেসে উঠল। আবারও রূপার কাছে এসে জড়িয়ে ধরল সামনে থেকে, নিজের মুখ এগিয়ে দিয়ে বলল, সব কিছু আর করতে পারলাম কই, বিয়ের সাড়ে তিন বছর হয়ে গেল, অথচ বাসরটা এখনো করতে পারলাম না। এই নাকি আমি এত এত স্টুডেন্টকে পড়াই, বউয়ের সাথে যদি প্রেমের ক্লাসটাই করতে না পারি তাহলে স্টুডেন্টরা আমার থেকে আর কী বা শিখবে? উফ, আপনি যে আগে আমাকে বলতেন আমি নাকি চরম লেভেলের বেয়াদব, সেই কথাটা যে এখন আপনার ক্ষেত্রে মানায় সেটা কি আপনি জানেন? চরম লেভেলের বেয়াদব হয়ে যাচ্ছেন আপনি। দাঁতে দাঁত চেপে কথাটা বলে থামল রূপা। সেকেন্ডের মতো সময় নিয়ে তাসফিকে ধমকে উঠে বলতে লাগলো, যান বলছি বজ্জাত লোক, তাড়াতাড়ি রেডি হয়ে নিন, অশুভ বজ্জাত বদমাইশ একটা লোক। কথাটা শেষ করতে পারল না রূপা। তার আগেই তাসফি তার দুই হাত দিয়ে রূপার গালে হাত রাখল, বলল, যাচ্ছি তো বউ, এত রাগ করার কি আছে? তুমি বললে আজ কিন্তু তোমাকে বউয়ের সাজে দেখতে পেতাম, সাথে বাসরটাও সেরে ফেলতে পারতাম। কি আর করার, সবই আমার কপাল। আপনি কিন্তু। রূপাকে কথা বলার সুযোগ দিল না তাসফি। টুক করে আবারও রূপার ঠোঁটে চুমু দিল আর এক মুহূর্ত দেরি না করে সোজা বাথরুমে ঢুকে গেল। রূপাও তার নিজের রাগটা ধরে রাখতে পারল না, হেসে ফেলল তাসফির করা কাজে। মনে মনে বলে উঠল, পাগল একটা। আবারও নিজের কাজে মন দিল রূপা। চুলগুলো আজ সে খোপা করে নিল, যদিও আগের মতো ঘাড়ের কাছে বেশ বড়সড় খোপা হল না। চিকিৎসা চলাকালীন চুলগুলো আর স্থায়ী হয়নি, মাথার অর্ধেকের বেশি চুলগুলোই ঝরে পড়ে গেছিল, বাকিটা না চাইলেও কাটতে হয়েছিল। চিকিৎসার পর আস্তে আস্তে সুস্থ হয়ে উঠেছিল। তখন আবারও চুলগুলো গজাতে শুরু করে, দুই বছরে ঘাড় থেকে পিঠ পর্যন্ত নেমেও যায়। কিন্তু কয়েক মাস আগে যখন আবারও মাথা ব্যথা শুরু হয়, চুল পড়তে শুরু হয়, তখন সমস্ত আশা ছেড়ে দিয়েছিল রূপা। চেন্নাই যাবার আগে দুঃখে চুলগুলো ইচ্ছে করেই কেটে ফেলল, কারোর কথাই কানে নেয়নি তখন, এমনকি তাসফি তামায়ের কথাও না। এখন সেই কথাগুলো ভাবলে ভীষণ আফসোস হয় তার। ইস, যদি স্বামী আর সন্তানের কথা শুনে চুলগুলো না কাটত তাহলে আরও কত বড় হয়ে যেত এতদিনে। জোরে একটা দীর্ঘশ্বাস ফেলল রূপা। আগের কথাগুলো আর ভাবতে চায় না সে। তার সকল ভাবনাতে শুধু তাসফি, তামায়া এবং পরিবারের সবাইকে রাখতে চায়। খোপা করে ঠোঁটের লিপস্টিকটা ঠিক করে নিল। চোখের কাজলটা ঠিকঠাকভাবে দেখে তামায়ার মতো কপালে ছোট্ট একটা কালো টিপ দিল, ব্যাস, আর কিছু করতে হবে না তার। এর মাঝেই তাসফি ওয়াশরুম থেকে বেরিয়েছে, আলমারি খুলে কিছু একটা খুঁজে চলছে। রূপা পাত্তা দিল না সেদিকে, কিন্তু হঠাৎ তাসফির ডাকে আর ফেরাতেও পারল না। রূপু, আমার পাঞ্জাবিটা কই রেখেছিস? তাসফির কথায় বিরক্ত হল রূপা। চোখের সামনে খাটের ওপর তার পাঞ্জাবি রাখা, অথচ সে বলছে পাঞ্জাবিটা কোথায়। আপনি সত্যি বুড়ো হয়ে যাচ্ছেন তাসফি, দিন দিন চোখের মাথাটাও কি খেয়ে ফেলেছেন? চোখের সামনে বিছানার উপর জলজল করছে আপনার পাঞ্জাবি, আর আপনি কিনা সেটাও দেখতে পাচ্ছেন না।
তোর মতো মাথা মোটা গাদি বউটাকে দেখতে দেখতে চোখের মাথা খেয়ে ফেলাটা অস্বাভাবিক কিছু নয়। আমার মেরুন রঙের পাঞ্জাবিটা কোথায় রাখছি সেটা বলবে আদব। কেন আপনি না বললেন এটা পরবেন আজকে? তাহলে আবার ওইটা খুঁজছেন কেন? সেটা তো মস্তিষ্কবিহীন মোটা মাথা ঢুকবে না। তাই যেটা বলছি সেটাই তাড়াতাড়ি কর। আর কিছু বলল না রূপা। চোখ মুখ কুঁচকে আলমারির কাছে এগিয়ে আসলো। সামান্য খুঁজতেই পেয়ে গেল মেরুন রঙের পাঞ্জাবি। তাশফির বাড়িয়ে দিতেই চট করে নিয়ে নিল। সময় নষ্ট না করে পড়তে লাগলো। রূপা আয়নার সামনে এসে খোপাটা ঠিক করতে লাগলো। এর মাঝেই তাসফি পাঞ্জাবি পরে রূপার পেছনে এসে দাঁড়ালো। খোপায় কিছু একটা পরাবার চেষ্টা করতে লাগলো। রূপা বুঝতে না পেরে আয়নার দিকে তাকালো। বেলি ফুলের গাছটা নিয়ে পরাবার চেষ্টা করছে তাসফি। হাসল রূপা। সে জানে তাসফি একটু সময় নিয়ে ঠিকই পরিয়ে দেয়। কিছুক্ষণ সময় ব্যয় করে পরিয়েও ফেল। তারপর তাকালো আয়নার দিকে, জড়িয়ে ধরল রূপাকে। তাসফির গলার নিচে মাথা ঠেকে আছে তার। তাসফি আলতো করে ঠোঁট ছুঁয়ে দিল মাথায়। সামনে তাকাতেই আস্তে করে বলল, এখন পারফেক্ট লাগছে, একদম আমার বউয়ের মতো লাগছে। হুম, হয়েছে এবার। এখন তো চলেন, সাদিক ভাইরা তো চলে আসবে এখনই। ওদিকে মেয়েটা যে কি করছে আল্লাহ জানে। তাসফিও আর কিছু বলল না তাকে। রূপার কথায় সায় দিয়ে ছেড়ে দিল। জেল দিয়ে চুলগুলো ঠিক করে আঁচড়ে নিল। সেন্টের বোতলটা হাতে নিয়ে একদমই লাগিয়ে নিল পুরো শরীরে। বিছানা থেকে মোবাইলটা পকেটে পুরে রূপার কাছে এগিয়ে এলো। দু গালে এবং কপালে আলতো করে ঠোঁট ছুঁয়ে দিয়ে বলল, বেশি লোকজনের মাঝে যেন না যাওয়া হয়। ছেলেদের ওদিকে তো একদমই না। কোনো কিছু প্রয়োজন পড়লে আমাকে ফোন দিবা। ব্যস্ত থাকলেও আসবো। মেয়েটাকে নিজের সাথেই রাখবো, সব সময় রিফার সাথে থাকার চেষ্টা করব। রূপা বাধ্য মেয়ের মতো মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বলে দিল। তাসফিকে রাগ দেখালেও সবসময় তাসফির কথাগুলো বাধ্য মেয়ের মতোই মেনে নেয় সে। এই মানুষটার কথাগুলো কখনোই রূপা ফেলতে পারে। রূপা হঠাৎ করে তাসফির পায়ের পাতার উপর ভর দিয়ে তার গলা জড়িয়ে ধরল। তাসফি ব্যাপারটা বুঝতে পেরে হালকা হাস। রূপা টুপ করে চুমু দিল তাসফির ঠোঁটে। তাসফির মতো করেই বলে উঠল, এই হ্যান্ডসাম লোকে মেয়েদের সামনে একদম যাবা না। লুচু মেয়েগুলো তাকিয়ে থাকলেও সেদিকে তাকাবা না। কথা বলতে আসলে সোজা বলে দিবা আমার বউ আর বাচ্চা দুটোই আছে, আমার দিকে নজর দিবেন না আন্টি, মনে থাকে যেন। তাসফি হাসল, বাধ্য ছেলের মতো মাথা ঝাঁকিয়ে সায়ও দিল। রূপার এই কথাগুলো তার প্রতিদিন ভার্সিটিতে যাবার আগে শুনতে হয়। এক প্রকার অভ্যাসে পরিণত হয়ে গেছে যেন। আর দাঁড়ালো না। রুম থেকে বেরিয়ে আসলো দুজনেই। মেয়েকে এবং তাকে আবারও সাবধান থাকতে বলে সোজা চলে গেল নিচে তাসফি। রূপাও মেয়েকে খুঁজতে খুঁজতে রিফার রুমে। সেখানে পেয়ে গেল তামায়াকে। আতিফার সাথে খেলছে সে। তামায়া ও আতিফাকে নিয়ে ব্যস্ত হয়ে গেল মুহূর্তে। মা ও মেয়েকে একই রঙের শাড়িতে দেখে সবাই অবাকের সাথে প্রশংসাও করল। তাসফিকেও একই রঙের পাঞ্জাবিতে দেখে টিটকারি করাও ছাড়ল না কাজিনের দল সবাই। এক প্রকার হৈ হৈ করেই রিফার বিয়েটা সম্পন্ন হল। রূপা ছোট দাদি আয়শা বেগমের পরিবার থেকে কেউই আসেনি। দাওয়াত করা হয়েছিল তাদের, যদিও সেদিনের ঘটনার পর থেকে আর কোনো প্রকার সম্পর্ক রাখেনি তাদের সাথে। রূপার বড় চাচা ও বাবা ছাড়া আর কেউই এতদিন গ্রামে যায়নি। তবে শুনেছে আয়শা বেগমের ডান হাতে বেশ বড় একটা টিউমার হয়েছে, খাবারও খেতে পারে না। ওনার ছেলেও টাকার ভয়ে চিকিৎসা করায় না। গাঁজা ও মাদক খাওয়ার ফলে রাজীবকেও পুলিশ কাস্টাডিতে রাখা হয়েছে। টাকার লোভে রিয়ার বাবা তাকে এত বয়স্ক লোকের সাথে বিয়ে দিয়েছে। বড় চাচা ও বাবার থেকে এতটুকুই জেনেছে রূপা। সে চায় না আগের কথাগুলো ভেবে ভবিষ্যৎটা নষ্ট করতে।
তাসফি তামায়া এবং পরিবারের কথা ভাবতে চায় শুধু। সুখের মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি যেন চলে যায়, শুধু রেখে যায় কিছু সুন্দর মিষ্টি স্মৃতিগুলোকে। আজ নয় দিন হয়ে গেল আমাদের ঢাকায় আসার। রিফাকুর বিয়ের দুই সপ্তাহ পর ঢাকায় চলে আসি আমরা। তারপরই প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়ি দুজনেই। তাসফি সারাদিন ভার্সিটি নিয়ে ব্যস্ত থাকে, আর আমি ভার্সিটি শেষে মেয়েকে নিয়ে। বিকালের পরেই শুরু হয় বাবা মেয়ের খুনসুটি ভালোবাসা, সাথে আমাকেও যুক্ত হতে হয়। রিফা আপুর বিয়ের রাতে সুযোগ পেয়ে সারপ্রাইজটা দিয়েই দিয়েছিলাম তাসফিকে। নিজেকে যতটা পেরেছিলাম বউয়ের সাজে তৈরি করেছিলাম তাসফির জন্য। তামায়াও জেদ ধরছিল আতিফার সাথে থাকবে সে, সে সুযোগটা কাজেও লাগিয়ে দিয়েছিলাম সেদিন। তাসফি রুমে ঢুকেই থমকে গেছিল আমায় দেখে, স্থির হয়ে দাঁড়িয়েছিল কয়েক মিনিট, যেন বিশ্বাসই করতে পারছিল না আমাকে বউয়ের সাজে দেখে। ওর চাহনিতে আমি নতুন বউয়ের মতো লজ্জায় মিশে যাচ্ছিলাম যেন। আর তাসফি সেই সুযোগে কাছে টেনে নিয়েছিল আমাকে, নতুনভাবে ভালোবাসায় মুড়িয়ে রেখেছিল আমাকে। সন্ধ্যা থেকে নানান বাহানা ধরে বাবার বুকে ঘুমিয়ে পড়েছে তামায়া। আমার মতো ওরও যেন ওর বাবার বুকটাই শান্তির স্থান। মেয়েকে বুকে জড়িয়ে তাসফিও গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে। চুলগুলো এলোমেলোভাবে কপালে পড়ে আছে, ফ্যানের বাতাসে মৃদু উঠছে। তাসফিকে ঘুমন্ত অবস্থায় দেখে বাজে বাজে চিন্তাগুলো মাথায় উকি দেয়। এবারও তার ব্যতিক্রম হল না। এই দুটো মানুষ আমার একটা অস্তিত্ব, এদের ছাড়া আমি কখনোই কোনো সময় ভালো থাকতে পারবো না। আমার জীবনটা যেন এই দুটো মানুষের কাছে এসেই সমাপ্ত। নিজের সব কিছু উজাড় করে আগলে রাখতে ইচ্ছা করে এদের দুজনকে। তাসফির মতো করে তাসফিকে আমি কখনোই হয়তো ভালোবাসতে পারবো, কিন্তু আমি আমার মতো করে ওকে আর তামায়াকে ভালোবেসে যাব। বাকিটা জীবন কাটিয়ে দেব তামায়ের মাম্মা আর তাসফির রূপসোনা হয়ে। ডায়েরিটা বন্ধ করল রূপা। আড়াই বছর পর ডায়েরিটাতে কলম ছোঁয়া দিল সে। কলমের কালো রঙে প্রতিটা শব্দ নিজের ভালোবাসা আর আবেগ দিয়ে গত কয়েক বছরের কিছু ব্যক্ত না করা কথাগুলো তুলে রাখল ডায়েরির প্রতিটা পাতা। ডায়েরিটা বন্ধ করে ওয়াল র্যাকে রেখে দিল। বিছানায় এসে উঠে পড়ল। বাবা মেয়ে দুজনেই গভীর ঘুম। সেও শুয়ে পড়ল তাদের পাশে। তাসফির গালে আলতো করে ঠোঁট ছুঁয়ে দিল, তামায়ের গালেও ঠোঁট ছুঁয়ে দিল। তামায়ের গালে আলতো করে হাত রাখতেই কিছুটা নড়ে উঠল সে। মায়ের স্পর্শ পেতেই বাবার বুক থেকে নেমে গুটি গুটি করে মায়ের বুকে এসে ঘুমিয়ে গেল। রূপাও মেয়েকে জড়িয়ে নিয়ে চোখ বন্ধ করল। হঠাৎ অনুভব করল তাসফি খাট থেকে নেমে গেল। ওয়াশরুমে লাইট জ্বলে উঠতে বুঝতে পারল ওয়াশরুমে গেছে তাসফি। ওয়াশরুম থেকে বেরিয়ে রূপার পাশে এসে শুয়ে পড়ল। তাকে সহ মেয়েকেও জড়িয়ে নিল। রূপার গলায় মুখ গুজে দিতে রূপা বলে উঠল, কখন জেগে গেছেন? ঘুম জড়ানো গলায় তাসফি বলে উঠল, যখন আমার ঘুমের মধ্যে সুযোগ নিয়ে চুমু দিলা তখন। এজন্যই আপনাকে ঘুমের মাঝেও চুমু খেয়ে শান্তি পাই না আমি, সবসময় জেগে যান। জেগে না গেলে বউয়ের মিষ্টি মিষ্টি চুমুগুলো তো আর অনুভব করতে পারতাম না। আপনি এমন কেন? হালকা হাসল তাসফি। রূপার গলায় স্লাইড করতে করতে বলল, রূপসোনা। হুম।
তুমি বললে, আজ আমি জীবনের কথা নয়, জীবনটাকে বলতে চাই। বাকিটা জীবন ভালোবাসতে নয়, ভালোবাসায় তোমাকে বেঁধে রাখতে চাই। আমি কাব্যের ভাষায় নয়, আমার ভাষায় তোমাকে বলতে চাই, ভালোবাসি রূপসোনা। এতটা ভালোবাসেন কিভাবে আমাকে? আগের চেয়েও শক্ত করে জড়িয়ে ধরল তাসফি। গলায় বেশ কয়েকটা গভীরভাবে চুমু দিয়ে আস্তে করে বলল, এভাবেই ভালোবাসি আমার রূপকে। আলহামদুলিল্লাহ, ভয় থেকে ভালোবাসা গল্পের সিজন ওয়ান শেষ করতে পেরেছি, সন্তুষ্ট করতে পেরেছি সবাইকে। গল্পটায় অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের, যা সত্যি ভোলার মতো নয়। আশা রাখি এভাবেই সাপোর্ট করবেন আমাকে, পাশে থাকবেন সব সময়। এবং এই গল্পের সিজন টু চান কিনা লাইক কমেন্ট করে জানিয়ে দিন। বেশি বেশি রেসপন্স পেলে সিজন টু আনবো। আর আমাদের অফিসিয়াল চ্যানেল হলো নীলা আপু মেইন চ্যানেল, সাবস্ক্রাইব করে রাখুন, নতুন গল্প আসছে। ধন্যবাদ সবাইকে।